দীর্ঘ বিরতির পর 22 গজে ফিরেছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। সম্প্রতি পিএসএল দিয়ে থেমে থাকা ক্রিকেট ক্যারিয়ার আবার নতুন করে শুরু করছেন। ইতিমধ্যে লাহোর কালান্দার্সের হয়ে খেলে ফেলেছেন 3টি ম্যাচ। প্রতিটি ম্যাচে তার উপর ভরসা রেখেছে দলটি, জায়গা হয়েছে একাদশেও। আর সাকিবও তাদের ভরসার জায়গাটা রেখেছেন, তবে সেটা বোলিংয়ে। দীর্ঘ সময় পর সাকিব ফিরেছেন ঠিকই, তবে ফিরেছেন বোলার সাকিব। বল হাতে নিজেকে প্রমাণ করতে সক্ষম হলেও ব্যাট হাতে তিনি ছিলেন নিষ্প্রভ। রাজনৈতিক এবং ক্রিকেটীয় নানান ঝামেলায় দীর্ঘ 6 মাস পর 19 মে পিএসএল এর মাধ্যমে 22 গজে দেখা মেলে সাকিবের। লাহোর কালান্দার্সের হয়ে সেদিন সাকিবকে প্রথম দেখা যায় ব্যাট হাতে, কিন্তু প্রথম বলেই দর্শকদের হতাশ করেন সাকিব। প্রত্যাবর্তনের দিন ফিরে যান গোল্ডেন ডাক করে। তবে আগের মতো রেগে যাননি সমর্থকেরা। দীর্ঘ সময় পর প্রিয় ক্রিকেটারকে মাঠে দেখতে পেয়েছেন, এতে তারা খুশি। মনে বিশ্বাস রাখেন পরের ম্যাচে ভালো কিছু করবে। তবে সেদিন বোলিংয়ে দেখা মিলেছে পুরনো সাকিবের। বৃষ্টির কারণে মাত্র 2 ওভার করার সুযোগ পেয়েছেন তিনি, দিয়েছেন মাত্র 18 রান। উইকেট শূন্য থাকলেও তার স্পিন সামলাতে হিমশিম খেয়েছে প্রতিপক্ষের ব্যাটার। 22 মে লাহোর কালান্দার্সের হয়ে দ্বিতীয়বার মাঠে নামেন সাকিব। প্রথম পাওয়ার প্লে শেষে বল হাতে দেখান নিজের স্পিন জাদু। এক ওভারে দিলেন মাত্র 4 রান, নিলেন একটি উইকেটও। দুর্ভাগ্যবশত সেদিন সাকিব আর কোনো ওভার করার সুযোগ না পেলেও ক্রিকেট বিশ্ব দেখেছে সাকিবকে প্রমাণ করার জন্য এক ওভারই যথেষ্ট। তবে সেদিন ব্যাট হাতে নামার সুযোগ হয়নি তার। 23 মে পরের ম্যাচেই ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে মাঠে নামে লাহোর কালান্দার্স। একাদশে আছে সাকিবের নাম। টস জিতে ব্যাটিংয়ে নামে লাহোর। আগের ম্যাচে সাকিব ব্যাটিংয়ের সুযোগ না পেলেও শেষ ওভারে ব্যাট হাতে নামতে হলো তাকে। ওভারের তখন বাকি 4 বল। এ সময় ঠেকিয়ে খেলার সুযোগ নেই, তাই তো সাকিব সজোরে আঘাত করলেন বলে, কিন্তু এবারও ব্যর্থ হন তিনি। 2 বলে 0 রান করে ফিরে যান প্যাভিলিয়নে। গড়েন বাংলাদেশি হিসেবে সর্বোচ্চ ডাকের লজ্জার রেকর্ড। এ নিয়ে 32 বার 0 রানে ফিরেছেন তিনি। তবে একই দিনে বল হাতে সাকিব ছিলেন আগের মতোই। উইকেট শূন্য থাকলেও দেখিয়েছেন বোলিং দক্ষতা। ফ্ল্যাট উইকেটে 3 ওভার বল করে দিয়েছেন মাত্র 27 রান। এখন বোলিং নিষেধাজ্ঞা কাটিয়ে বোলার সাকিব তো ফিরেছেন, ব্যাটার সাকিব ফিরবেন কবে? অপেক্ষায় হাজারো ক্রিকেট প্রেমী।